শরীফুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, তুমি কেমন আছো?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইয়া সারা দেশে তো আপনার আল্লাহর রহমতের বৃষ্টি আর কি।
হ্যাঁ ভাই, আল্লাহ তাআলা বৃষ্টির পানি দিচ্ছে।
আচ্ছা, তো এই বৃষ্টির মধ্যে তো আমরা বাইরে প্রোগ্রাম করতে পারছি না ভাই।
না ভাই, বাইরে গরু বের করার মতো পরিবেশ না, এখন খাবারের মধ্যে যেমন দেখা যায় তেমনই দেখাইতে হবে।
আচ্ছা, আজকে কয়টা করে দেখাবেন দর্শকদের?
আজকে 5টা গরু দেখাবো ভাই।
আচ্ছা, সবগুলো কি ফ্রিজিয়ান নাকি অন্য জাতের?
হ্যাঁ, সবগুলাই ফ্রিজিয়ান।
সব ফ্রিজিয়ান।
হ্যাঁ ভাই।
আচ্ছা, সবগুলো কি একই সাইজ ভাই?
না, 3টা গরু প্রায় এক সাইজ আর দুইটা একটু আলাদা আলাদা আছে।
আচ্ছা, তার মানে দুইটা সম্ভবত বড় হবে।
হ্যাঁ, দুইটা, একটা তোমার 13 মাস হবে আর একটা 15 মাস প্লাস।
আচ্ছা, আর তাছাড়া যে তিনটা থাকবে ওই তিনটা ছোট বাচ্চা।
হ্যাঁ, তিনটা 10 মাস বয়সী বাচ্চা, আর এই তিনটা বাচ্চা আমি লটে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, মানে মিডিয়াম বডির মাঝারি সাইজের গরু।
হ্যাঁ, মাঝারি সাইজের গরু।
আচ্ছা, তো যাই হোক, বৃষ্টির মধ্যে যতটুকু সম্ভব ভাইয়া আমরা ততটুকু আমার দর্শকদের দেখাবো। তারপরে দর্শক নিবে কি নেবে না কিংবা জাতমান কেমন তারাই ডিসিশন নেবে যে
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দর্শক ভাইরা যেহেতু জাতমান চিনে চিনে যার পছন্দ হবে দামে দরে মিলবে অবশ্যই সে নিতে পারবে।
জি দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ ভাই।
আচ্ছা ভাই, চলুন দেরি না করে গরুগুলো আমরা তুলে ধরি।
আচ্ছা ঠিক আছে, দেখাও।
মাশাআল্লাহ ভাই, সিরিয়াল নাম্বার 1-এ একটা খুবই চমৎকার কোয়ালিটিফুল একটা গরু আনছেন ভাইয়া। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
বয়স কেমন আছে ভাইয়া?
বয়স তোমার 10 মাস হবে বয়স।
10 মাস।
হ্যাঁ
মাশাআল্লাহ, ঠোঁটটা তো গোলাপি দেখতে পাচ্ছি ভাইয়া,
হ্যাঁ, ঠোঁটটাও গোলাপি আলহামদুলিল্লাহ, চতুর্দিক দিয়ে স্কোয়ারে পারফেক্ট একটা বাচ্চা।
পারফেক্ট একটা বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই।
দর্শক ফুল বডিটা আপনারা দেখতে পারবেন, বেশ চমৎকার রয়েছে ভাইয়া। একটু চামড়ার টান দেন
হ্যাঁ অবশ্যই, চামড়া হলো রসুনের চুষার চাইতেও পাতলা, বললে ভুল হবে না ভাই। এই যে দেখো, ঠিক আছে, রসুনের চুষার চাইতেও পাতলা, সব জায়গায় যেখানে টানবো সেখানেই, ঠিক আছে, রসুনের চুষার মতো পাতলা।
দর্শক, দেখেন মাশাআল্লাহ। দেখেন দর্শক কি অবস্থা, এবং পায়ের গিরাগুলো দেখবেন,
হ্যাঁ, পায়ের গিরাগুলা দেখাও, দুই সাইডে ভালো করে দেখাই দাও। হ্যাঁ, মাজা থেকে গর্দান একবারে স্ট্রেট সমান, ঠিক আছে।
মাজাটা দেখেন আপনারা, বেশ কালার প্রিন্টটা সুন্দর রয়েছে,
হ্যাঁ, মানে কালারেরও রাজা, জাতেরও রাজা।
জাতেরও রাজা।
হ্যাঁ ভাই,
সিরিয়াল নাম্বার 1, জাতে একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা। বয়স কতদিন ভাই?
10 মাসের মতো হবে আর কি।
10 মাসের মতো, প্লাস মাইনাস আর কি।
হ্যাঁ হ্যাঁ, প্লাস মাইনাস আছে।
আচ্ছা, দামে কেমন রাখা যায় ভাইয়া?
এটার দাম 88,000 টাকা ভাই।
আচ্ছা, এটা কি ফিক্স থাকবে ভাইয়া?
না, ফিক্স না, কিছু সীমিত কমা বাড়া করতে হবে। আর এই আজকে বাচ্চা দেখা মোট 5টা, 5টার মধ্যে 3টা বাচ্চা যদি কোনো ব্যক্তি লটে থাকবে, 3টা বাচ্চা যদি কেউ নিয়ে নেয় তাহলে 86,500 টাকা পার পিস পড়বে লটে।
86,500 করে, এইটার মতো।
হ্যাঁ হ্যাঁ, এটার মতো আরো দুইটা বাচ্চা আছে।
আচ্ছা, তো চলুন পরবর্তীগুলো দেখাই আমরা।
আচ্ছা দেখো,
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার 2 আরো একটা সুন্দর একটা বাচ্চা রাখছেন। কি জাতের গরু এটা?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
আচ্ছা, এটাও একটা হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা।
হ্যাঁ ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
আচ্ছা ভাই, বয়সে কেমন আছে গরুটা?
এটার বয়সও প্রায় 10 মাসের মতোই হবে।
আচ্ছা, প্রায় 10 মাসের মতো।
হ্যাঁ ভাই।
আচ্ছা, আমরা তাহলে ফুল বডিটা একটু দেখাই ভাই।
হ্যাঁ দেখাও, জাত মান চেহারা সব দিক দিয়ে মানে স্কোয়ার।
এই বাচ্চাটার চতুর্দিক দেখ, বাচ্চার মাথাটা আগে দেখাও। এটা হলস্টাইন ফ্রিজিয়ানের মাথা, চোখের পাপড়ি গুলাও গোলাপি, ঠিক আছে? মানে হলস্টাইন ফ্রিজিয়ান জাতের মধ্যে যে একটা পার্সেন্টেজ আইছে, মাশাআল্লাহ একটা পার্সেন্টেজ আসছে।
মাশাআল্লাহ, পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা ভাইয়া।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, অনেক মোটা মোটা পায়ের গিরা। আসলে বৃষ্টি হচ্ছে, সারা বাংলাদেশে তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে গরুগুলো আসলে একটু পরিষ্কার করা হয় নাই, ধোয়ানো হয় নাই, হ্যাঁ আরো ঘরের মধ্যে দেওয়া হচ্ছে, এই জন্য একটু অন্যরকম লাগতে পারে।
জি আচ্ছা, আরো ঘরের মধ্যে দেওয়া হচ্ছে।
তো বাচ্চা আলহামদুলিল্লাহ 100-100 বাচ্চা।
ভাই সিঙ্গেল নিলে তো দামে ভিন্নতা আসবে।
হ্যাঁ অবশ্যই সিঙ্গেল নিলে একটু দামে ভিন্নতা আসবে। আর তিনটা বাচ্চাদের লট রাখছি 86,500 লট করবে।
জি
আর এই বাচ্চাটার দাম চা হলো 92,000 টাকা সিঙ্গেল।
আচ্ছা, সিঙ্গেল দাম।
হ্যাঁ সিঙ্গেলে 92।
আচ্ছা, সিরিয়াল নাম্বার 2 ছিল।
হ্যাঁ
চলুন পরবর্তীতে আমরা সিরিয়াল নাম্বার 3টা দেখাই।
আচ্ছা ঠিক আছে দেখাও।
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার 3-এ একটা গরু আনছেন ভাইয়া, বেশ চমৎকার এবং হাতে পায়ে বেশ মোটা মোটা। কি জাতের গরু এটা ভাইয়া?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান। বাচ্চার মাথাটা দেখাও ভালো করে। আসলে একটা ষাঁড় বাচ্চার যে মাথা হওয়ার দরকার, ঠিক আছে? বাচ্চার মাথাটা দেখাও ভালো করে, কি মাথা বলে কি, ঠিক আছে?
জি
আর পায়ের গিরাগুলা কি দেখছো, কি গিরা, মনে হচ্ছে 10 মণ ওজনের গরুর পায়ের গিরা চাইতে মোটা।
মূলত কি জাতের গরু এটা ভাই?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ানি।
হ্যাঁ
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন এবং ফুল বডিটা যদি আপনাদের দেখায়, এই যে বডিটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দেখার মতো। ভাই বয়সে কেমন ভাই?
হ্যাঁ, বয়সও প্রায় 10 মাসের মতোই হবে।
মাশাআল্লাহ, মাত্র 10 মাসের মতো।
হ্যাঁ 10 মাসের মতো।
দেখতে পাচ্ছেন দর্শক কি চমৎকার বডি আসছে, মাথাটা কি দেখেন মাশাআল্লাহ। ভাই সিঙ্গেলের দাম কেমন রাখবেন বলেন?
সিঙ্গেল এটার দামও 92,000 পড়বে।
ভাই কথা বলা যাবে?
সীমিত কিছু সম্মানে কম রাখতে পারবো।
সম্মাননা স্বরূপ কিছু কম বেশি করে রাখতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ পারবো ভাই।
সিরিয়াল নাম্বার 3 ছিল।
হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই লটে নিলে কত রাখবেন?
লটে নিলে তিনটা বাচ্চা লটে যদি কেউ নেয় তাহলে 86,500 টাকা লট পড়বে।
লট দাম এটা।
হ্যাঁ ভাই,
আচ্ছা, আর যদি আপনার কেউ কোনো ভাই যদি সিঙ্গেল নিতে চায় তাহলে?
দামের ভিন্নতা আসবে ভাই।
আচ্ছা, 1 2 3 ছিল ভাইয়া।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে দেখাও।
চলুন পরবর্তী গরুগুলো আমরা দেখাই দর্শকদের। মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার 4-এ একটা গরু আনছেন মাশাআল্লাহ দেখার মতো ভাইয়া। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
হলস্টেইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, দর্শকদের আমরা মাথাটা কাছে থেকে দেখাই।
হ্যাঁ দেখায় দাও।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দেখার মতো রয়েছে। ভাই একটু চামড়াটা দেখাবেন আমাদের দর্শকদের।
হ্যাঁ চামড়া অবশ্যই দেখাবো। এই যে চামড়া,
দর্শক এই যে চামড়াটা দেখবেন মাশাআল্লাহ,
মানে যেখানে টানবে দেখো চামড়া মুচড়ানো যাচ্ছে, ঠিক আছে?
মানে ফুল বডিতে এমন ভাই।
ফুল বডিতে এমন, ফুল বডিতে এমন।
আচ্ছা, পায়ের গিরাগুলো তো ভাই অনেক মোটা মোটা
হ্যাঁ অনেক মোটা মোটা, পায়ের গিরা অনেক মোটা মোটা।
মাশাআল্লাহ।
মাজার শেপটাও তুমি দেখাও, যে মাজার থেকে নিয়ে একবার গর্দান পর্যন্ত একবারে স্কয়ার।
দর্শক দেখেন মাজাটা মাশাআল্লাহ বেশ চমৎকার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে মাথাটাও বেশ চমৎকার মাশাআল্লাহ দেখার মতো।
হ্যাঁ ভাই,
লক্ষ্য করবেন আপনারা। বয়সে কেমন ভাইয়া?
বয়স তোমার এটা 14 মাসের মতো বয়স হবে।
14 মাসের মতো।
হ্যাঁ ভাই।
আচ্ছা, কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন?
এটার দাম পড়বে 1,12,000 টাকা।
1,12,000।
হ্যাঁ, 1,12,000।
আচ্ছা ভাইয়া, কথা বলা যাবে কি কিছু?
সীমিত কিছু কথা বলা যাবে ভাই।
আকাশ পাতাল কোনো কথা বলা যাবে না।
না, আকাশ পাতাল দামও আমি চাই না, আকাশ পাতাল কমাতেও কেউ পারবে না।
আচ্ছা, সিরিয়াল নাম্বার 4 ছিল ভাই।
জি ভাই।
আচ্ছা চলুন পরবর্তীতে সিরিয়াল নাম্বার 5টা দেখাই এবং ভিডিওটা শেষ করে দিই।
আচ্ছা ঠিক আছে ভাই।
মাশাআল্লাহ ভাইয়া, শেষের গরুটা তো সবচেয়ে বড় গরু আজকের পর্বের।
হ্যাঁ, আজকের পর্বে সবচেয়ে বড়, যেমন জাত তেমন মান, সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ খুব ভালো বাচ্চাটা।
ভাই কালার প্রিন্ট তো সুপার,
হ্যাঁ, শুধু কালার পেন সুপার না ভাই, পার্সেন্টেজের দিক দিয়েও সুপার আছে।
পার্সেন্টেজের দিকেও সুপার রয়েছে।
হ্যাঁ সুপার আছে ভাই, অনেক মোটা।
পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা ভাইয়া।
চামচুচা চামচুচা দেখাও তুমি, ও এমনি বাঁকা হয়ে আছে তাই চামড়াতে ভাঁজ পড়ে আছে, দেখছো?
দর্শক দেখেন
হাত দিয়ে টানার কোনো প্রয়োজন নাই, ও বাঁকা হয়ে দাঁড়াবে তাই চামড়া এমনিতেই ভাঁজ পড়ে আছে, ঠিক আছে। আর মাজাটা দেখো বাচ্চার, মাজাটা কি বলে, আর লম্বা উঁচা কত বড় গরুটা, ঠিক আছে।
মাজাটা দেখবেন, মাশাআল্লাহ বিগ বডির গরু যাকে বলে আর কি।
হ্যাঁ, সিরিয়াল নাম্বার 5।
সিরিয়াল নাম্বার 5।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ পায়ের গিরাগুলো দেখবেন দর্শক, বেশ চমৎকার। সামনের পায়ের গিরা, পিছনের পায়ের গিরা, এ টু জেড দেখবেন আপনারা, দেখে কালেকশন করবেন। সিরিয়াল নাম্বার ছিল এটা 5।
5 ভাই। হ্যাঁ,
আচ্ছা, তো কোনো ভাই নিতে চাইলে দামে কেমন দেবেন বলেন?
এই গরুটার দাম পড়বে 1,32,000 টাকা।
1,32,000।
হ্যাঁ ভাই।
মানে এটা কি ফিক্স থাকবে নাকি কথা বলা যাবে ভাই?
না, সীমিত কিছু সম্মান হিসেবে কমানো যাবে।
সম্মাননা স্বরূপ।
জি ভাই।
আচ্ছা, এর চেয়ে বেশি কিছু না।
না না।
আচ্ছা, তো আজকে তো এই 5টাই কালেকশন ভাইয়া।
হ্যাঁ ভাই, 5টায় বোতল বাড়িতে আছে। আবার ইনশাল্লাহ আরো কালেকশন আজকে বৃষ্টির জন্য বাইরে যাইতে পারি নাই, হয়তো ইনশাল্লাহ মঙ্গলবার আগ দিয়ে আরো হয়তো 5-7টা হবে ইনশাল্লাহ, আশা করা যায়।
আচ্ছা মাশাআল্লাহ ভাইয়া, এক এক করে তো আমরা 5টা করে দেখাই দিলাম দর্শকদের।
হ্যাঁ ভাই।
দর্শক ভাই তো সরাসরি আপনাদের খামারে আসতে পারবে।
হ্যাঁ অবশ্যই এসে দেখে ভালো করে যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, তো যদি কেউ মানে হাটবার বাদে আসতে চায় ভাই তখন?
অবশ্যই আমার বাসায় গরু থাকলে বাসায় থেকে নিয়ে যাবে। আর আলহামদুলিল্লাহ বাসায় 7 দিন গরু থাকেই, দুটা কম হোক বেশি হোক থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, থাকবেই।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, আর যদি হাট থেকে নিতে চায় সরাসরি হাট বারে আসলে হবে, কিংবা তার আগের দিন আসলেও হবে।
হ্যাঁ হবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তো শরীফুল ভাই আসলে নতুনভাবে চেনানোর কিছু নাই, শুধু দর্শকদের উদ্দেশ্যে একটু নাম ঠিকানা মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের পাশে আমার বাসা। আমার মোবাইল নাম্বার 01724306312, এই হোয়াটসঅ্যাপ লোকাল একই নাম্বার।
আচ্ছা, মোবাইল নাম্বারটা? ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাইয়া? আচ্ছা, তো ভাইয়া আপনার খামারে আসার পরে আপনি আপনার অনেক মূল্যবান সময় দিলেন ভাইয়া, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।